আপনি কি মেঘ ছুঁতে চান? কখনো কি ইচ্ছে হয় হারিয়ে যেতে পাহাড়ের বুকে, যেখানে বাতাসের সাথে ভেসে বেড়ায় প্রকৃতি ও মাটির দারুণ সুগন্ধ? স্বচ্ছ পানির বুকে ভেসে বেড়াতে চান, যার প্রতিটি বাঁকে রয়েছে নতুনত্ব আর বিশাল বিশাল পাহাড়ের হাতছানি? কখনো কি মন চায় কাটিয়ে দিতে একটি নির্ঘুম রাত গভীর অরণ্যে কোনো ঝর্ণাধারার পাশে, যেখানে প্রকৃতির সুর দ্বারায় আপনি হারিয়ে যাবেন? আজকের এই ভিডিওতে এমন সব তথ্য দিয়ে সাজিয়েছি যেখানে একটি যাত্রায় জেনে যাবেন সকল কিছু, পেয়ে যাবেন আপনার সকল প্রশ্নের উত্তর, যার মাধ্যমে খুব সহজেই বাংলাদেশের সেরা দর্শনীয় স্থান অল্প সময়ে ঘুরে আসতে পারবেন। আমাদের এই ভ্রমণ গল্পটি দুটি পর্বে বিভক্ত করা হয়েছে। অনুরোধ থাকবে ভিডিওটির শুরু থেকে শেষ পর্যন্ত ভালোভাবে দেখার জন্য, তাহলেই এই দুর্গম যাত্রাটি খুব সহজেই শেষ করতে পারবেন। বরাবরের মতোই ঢাকার সায়দাবাদ থেকে আলীকদমে যাওয়ার জন্য আমরা যাত্রা শুরু করেছি। ভাড়া পড়েছে জন প্রতি এগারোশো টাকা করে। আসসালামু আলাইকুম, সবাইকে স্বাগতম আলীকদমের বাস টার্মিনাল থেকে। আমরা আসছি আমিয়াখুম যাবার উদ্দেশ্যে, আর এখন চাঁদের গাড়িতে চড়েই এখান থেকে প্রথমে থানচি যাব আর তারপর ট্রলার চড়ে বাকি পথ পাড়ি দিব। তো আজকের যাত্রা চলুন শুরু করা যাক। যেহেতু দূরের পথ, তাই চেষ্টা থাকবে রাস্তাতে খুব বেশি সময় নষ্ট না করার জন্য। আলীকদম থেকে নাফাখুমে দুটি পথ দিয়ে যাওয়া যায়। একটি হলো আলীকদম থেকে থানচি হয়ে নাফাখুম, আর অন্যটি হলো আলীকদম থেকে একুশ কিলো আসতে হবে, আর ওইখান থেকে তিন ঘন্টা পাহাড়ি রাস্তায় ট্র্যাক করে তিন্দু বাজারে যেতে হবে। তিন্দু বাজার হয়ে গেলে খরচ তুলনামূলক কম পড়ে, আর এই রোডে গাইড বাধ্যতামূলক নয়। আর থানচি হয়ে গেলে অবশ্যই গাইড সাথে নিয়ে নিতে হবে, আর খরচটাও একটু বেশি। আলীকদম থেকে থানচির দূরত্ব প্রায় তেত্রিশ কিলোমিটার। এটা বাংলাদেশের সবচেয়ে উঁচু সড়ক।
হাই,
এর কোথাও কোথাও দুই হাজার পাঁচশো ফুট উপর দিয়ে উঠে গেছে।
আসলে কি বলবো, আসলে প্রাকৃতির অপরূপ একটা পাহাড় যদি না দেখেন পৃথিবীতে আসলে একটা সৌন্দর্য আপনি দেখলেন না।
বর্তমানে অ্যাডভেঞ্চার প্রিয় ট্যুরিস্টদের কাছে এই রাস্তাটি অত্যন্ত জনপ্রিয়। এই পথে চলার সময় তেরো কিলো, একুশ কিলো ডিম পাহাড়, আদিবাসী পাড়াসহ বেশ কিছু স্পট রয়েছে। এই রাস্তা কেন এত জনপ্রিয় তা নিজের চোখে না দেখলে বর্ণনা করা সম্ভব নয়। আপনারা যারা এই স্থানগুলোতে ঘুরতে আসবেন তারা যদি ছুটির দিন ব্যতীত আসেন তাহলে সকল খরচ তুলনামূলক কম হবে। আলীকদম থেকে বাইকে চড়েও থানচি যাওয়া যায়, ভাড়া পড়ে জনপ্রতি তিনশো পঞ্চাশ টাকা। আর যদি আপনি একটি চাঁদের গাড়ি রিজার্ভ করেন দশ থেকে বারো জন বসতে পারবেন, ভাড়া পড়বে তিন থেকে সাড়ে তিন হাজার টাকা। আমরা যে গাড়িটি দিয়ে যাচ্ছি ছুটির দিন না হওয়াতে মাত্র পনেরোশো টাকা দিয়ে ঠিক করতে পেরেছি। আপনারাও চেষ্টা করবেন একটু দরদাম করে নিতে।
আজকে হইছে নভেম্বরের চোদ্দ তারিখ। জানি না ঠিক মতো যেতে পারবো কিনা, কারণ এই এলাকায় এখনো রিস্ট্রিকশন এখনো সম্পূর্ণ ক্লিয়ার হয় নাই। তারপর ট্রাই করতেছি, দেখা যাক কতটুকু পর্যন্ত শেষ পর্যন্ত যেতে পারি। আর আপনাদেরকে সাথে নিয়ে যাবো যতটুকু আমরা যাই। চলো পাহাড় যাব, পাহাড় যাব, করে ঘুম নেব।
খুব বেশি দিন হয়নি এই পথ থেকে ঘুরে গিয়েছি, হয়তো মাস দুয়েক হবে। ঝুম বর্ষায় ভিজেছি, কর্দমাক্ত রাস্তায় হোঁচট খেয়েছি, হেঁটে বেরিয়েছি পাহাড় ঝর্ণা ঝিরিতে। এমন রাস্তা দেখে হয়তো আর আসবে না বলে অনেকেই শপথ করেছে, কিন্তু আমার বিশ্বাস এই পথে যে হেঁটেছে প্রকৃতির প্রেমে সে পড়বেই, ফিরে আসতে চাইবে আমাদের মতো বারবার। গল্পে গল্পে আর সৌন্দর্য দেখতে দেখতে আমরা খুব কাছাকাছি চলে এসেছি থানচি বাজারের।
আমার পিছনে যা দেখা যাইতেছে এটাই হলো থানচি, ওই তো ওই পাশে থানচি শহর।
সাঙ্গু নদী হয়ে যখন আরও ভিতরে যাবেন তখন এই পদ্মজিরি রেস্টুরেন্টের পাশেই ঠিক এখানে আসতে হবে। এখানকার সকল ফর্মালিটি শেষ করে থানচি থানাতে যেতে হবে অনুমতির জন্য। অবশ্যই বান্দরবান আসার আগে ভোটার আইডির কিছু ফটোকপি করে নিয়ে আসবেন, আর সম্ভব হলে গাইডের সাথে যোগাযোগ করে দরদাম ঠিক করে আসবেন।
যারা আপনার ওই থানচি থেকে ভিতরে যাবেন তাদের এখান থেকে যে এই থানা থেকে পারমিশন নিতে হয়। এখন রাজাপাথর পর্যন্ত পারমিশন দিতেছে। মূলত আমরা amiyakhum যাব, কিন্তু আমরা রাজাপাথরে পারমিশন নিছি, ওইটা আসলে হাইড করছি। যারা amiyakhum যাবেন এটা এখানে উল্লেখ করা যাবে না। এবং এখানে আরও কিছু হিডেন ট্রিক্স আছে, এটা আমি জানাবো আপনাদেরকে, ডিটেলসে বলে দিব। তো আসলে অবশ্যই গাইডের সাথে কথা বলে আসবেন। আর এইখান থেকে পারমিশন নিতে হবে এবং এখান থেকে পারমিশন নেওয়ার পরে এখানে ওনারা ছবি উঠাবে, তারপর অ্যালাউ করবে। যে এই পাশে দেখেন, এই যে এটা হচ্ছে থানার ইয়ে। সকল ফর্মালিটি শেষ, পারমিশন নেওয়া হয়েছে, এখন যাওয়ার প্ল্যান। প্রায় একটা বেজে গেছে। তো জলদি জলদি যদি না যাওয়া যায় তাহলে সেইখানে রাত্রে করে হাঁটতে হবে, এটা মাথায় রাখতে হবে। সব কিছু খুব তাড়াতাড়ি করতে হবে। দেখি তিনটা পর্যন্ত এখানে টাইম, তিনটা যদি ওভার হয়ে যায় তাহলে আমাদের ওইখান থেকে মানে অ্যালাউ করবে না। তো চলুন জলদি জলদি যাওয়া যাক।
এখানে যত রুলসগুলি ফলো করা হয় এগুলি সব ট্যুরিস্ট সেফটির জন্যই ফলো করা হচ্ছে। আপনি থানচি থেকে আরও গহীনে যখন যাবেন তখন আপনার ফোনের কোনো নেটওয়ার্ক কাজ করবে না। কিছু কিছু জায়গায় এয়ারটেল ও টেলিটকের নেটওয়ার্ক পাওয়া যায়। চেষ্টা করবেন এই সিম সাথে রাখার জন্য। সর্বশেষবারের মতো বিজিবির চেকপোস্টে আমাদের নাম লিপিবদ্ধ করে আমরা ফাইনালি রেডি হয়ে গেলাম থানচি থেকে বান্দরবনের গহীনে নেটওয়ার্কের বাইরে যাত্রার জন্য।
তো যারা amiyakhum nafakhum যাবেন, এইখান থেকে যাওয়ার সময় এইখান থেকে শেষ পারমিশন নিতে হবে এবং পারমিশনের সময় অবশ্যই জ্যাকেট নিতে হবে। যদি জ্যাকেট না নেওয়া হয় তাহলে এখান থেকে যেতে দেবে না, তো মাথায় এটা রাখতে হবে। আর এটাই থানচি ঘাট। আমরা ওই যে এখানে গাইড নিলাম আর জ্যাকেট নিলাম। এখান থেকে জ্যাকেট যদি নেন তাহলে পঞ্চাশ টাকা করে পড়বে, আর ওদিক থেকে নিলে পার ডে একশো, আর এখানে পার ডে পঞ্চাশ। দুই দিন থাকলে একশো, তিন দিন থাকলে দেড়শো টাকা এখান থেকে ক্লিয়ার করতে হবে, তারপর যেতে পারবেন।
সকল অপেক্ষার অবসান ঘটিয়ে অবশেষে আমরা সাঙ্গুর বুক চিরে পাহাড় উপত্যকার মাঝ দিয়ে স্বচ্ছ জলে ভেসে এগিয়ে যাচ্ছি রামাক্রির উদ্দেশ্যে। আমাদের এই বোটটি রামাক্রি পর্যন্ত যাবে, আর ওইখান থেকে আমরা বোট চেঞ্জ করে চলে যাব আরও গভীরে, আরও গভীরে। কিছু অতি গুরুত্বপূর্ণ টিপস খেয়াল করে শুনে রাখুন। আমাদের নৌকা ভাড়া পড়েছে চার হাজার পাঁচশো টাকা আপ ডাউন। একদিন বা দুই দিন যেই কয়দিনই রাত্রি যাপন করি কোনো অতিরিক্ত চার্জ দিতে হবে না।
কিন্তু আপনি যদি থানচি থেকে নৌকা ভাড়া করেন তাহলে নৌকা ভাড়া পাঁচ থেকে ছয় হাজার টাকা হতে পারে, আর প্রতিদিনের জন্য ওয়েটিং চার্জ এক হাজার টাকা করে দিতে হবে। আসলে সত্যি কথা বলতে থানচির পরিবেশ এখনও এতটা ট্যুরিস্ট বান্ধব নয়। একজন ভালো গাইড পারে আপনাকে অনেক দিক থেকে সেভ করতে। তো আমাদের পরামর্শ থাকবে অবশ্যই একজন ভালো গাইড সাথে রাখার। আর যে কথা বলছিলাম, আমাদের নৌকার মাঝি উনি আমাদের পূর্ব পরিচিত। ওনার তিন্দুতে নিজস্ব দোকান রয়েছে, ওইখানে থাকার ও খাবারের ভালো মানের ব্যবস্থা রয়েছে। আপনারা ইচ্ছে করলে ওনার সাথে যোগাযোগ রাখতে পারেন। আমাদের চ্যানেলের নাম বলে উনি আপনাদেরকে সকল ধরনের সহযোগিতা করবে। এখন আর কথা নয়, কিছু সময়ের জন্য চলুন হারিয়ে যাই প্রকৃতির অপার এই সৌন্দর্যের মাঝে। প্রকৃতির অপার সৌন্দর্য দেখতে দেখতে চলে আসছি আমরা এমন একটি রাজ্যে যেখানে রাজা থেকে প্রজা সবাই পাথর। তিন্দু পার হলেই এই স্থানটির দেখা মেলে। এখানকার সবচেয়ে বড় পাথরটিকে রাজা পাথর বলা হয়। এখানকার আদিবাসীরা এই পাথরটিকে পূজা করে। যদি কেউ তাকে অসম্মান করে তাহলে ঘটে যেতে পারে বড় কোনো দুর্ঘটনা, আর এটাই এখানকার আদিবাসীদের বিশ্বাস। রাজা পাথরের সাথে দেখতে পাবেন রানী পাথর, প্রজা পাথর সহ অনেক কিছু। এই নদী এতটাই সুন্দর, যতই বর্ণনা করব ততই কম হবে। এই নদীর জল কোথাও হাঁটু পানি, আবার কোথাও কোমর পানি। শীতকালে এর পানি প্রবাহ খুবই কম থাকে, তখন এই পানি স্বচ্ছ আয়নার মতো হয়ে যায় আর দেখতে পাওয়া যায় পানির তলদেশে অন্য এক জগৎ।
এখন রামাকে চলে আসলাম, মোটামুটি প্রায় দুই ঘন্টা সময় লাগছে। এই তো রামাকে খাল। এখন এই পথ ধরে এই পথ ধরে আমরা এই পথ ধরে উপরে যাইতে হবে। তো চলুন, এই যে আমাদের গাইড ভাই, ওনার সাথে তো আগেও পরিচয় করা দিছিলাম, ওনাকে আবার নিয়ে আসলাম। ভাই, আমরা কিভাবে কিভাবে যাবো একটু বলেন তো এবার, কিভাবে কিভাবে যাবো?
জি, এটা নৌকা আছে, নৌকা যদি না পায় তোর চারটা নদী পার হওয়া লাগবে।
চারটা নদী পার হইতে হবে।
চারটা নদী এই পাশে একুল একুল
কতক্ষণ সময় লাগবে যেতে?
যাইতে ধরেন দুই ঘন্টা।
দুই ঘন্টা লাগবে। আমরা আজকে কোথায় যা থাকবো?
আজকে যে নাফাখুমে।
নাফাখুমে থাকবো না আর উপরে যাবো?
না, নাফাখুমে।
জিনাপাড়া নাফাখুমে থাকবো?
হ্যাঁ।
আচ্ছা ঠিক আছে, দেখা যাক কতটুকু যাওয়া যায়।
আচ্ছা।
তো আল্লাহ ভরসা।
সাঙ্গু ছেড়ে এখন রেমাক্রির খাল ধরে সামনে এগোনোর পালা। আমাদের গাইডের ভাষ্যমতে আরও প্রায় দুই ঘন্টা সময় লাগবে এখান থেকে নাফাখুম পর্যন্ত, যদি আমরা বাকি পুরোটো পথ পায়ে হেঁটে যাই। যেহেতু এখনও নাফাখুম পর্যন্ত নৌকায় যাওয়া যায়, তাই আমরা বাকি পথ নৌকায় যাব। সেই ক্ষেত্রে ভাড়া গুনতে হবে পনেরোশো টাকা আপ ডাউন ট্রিপ, আর এক নৌকায় সর্বোচ্চ চার থেকে পাঁচজন বসা যায়। রেমাক্রি থেকে ট্রলারে চড়ে আবারও আমাদের যাত্রা শুরু নাফাখুমের উদ্দেশ্যে। আর নাফাখুম থেকে যাব জিনাপাড়া, আর সব কিছু ঠিকঠাক থাকলে ওইখান থেকে আগামীকাল সকালে আমিয়াখুমের উদ্দেশ্যে রওনা দেব। আপনারা যারা নাফাখুম থাকতে চান তারা দুইশো টাকার বিনিময়ে রাত্রি যাপন করতে পারবেন নাফাখুমে, আর খাবার খরচ পড়বে দেড়শো থেকে তিনশো টাকার ভিতরে। দিনের আলো ক্ষীণ হওয়ার সাথে সাথে পাহাড়ের রূপ বদলাচ্ছে। অন্ধকার খুবই আসন্ন, চারদিক থেকে ভেসে আসছে নানান রকম পাখির আওয়াজ, হু হু করে ভেসে যাচ্ছে কানের পাশ দিয়ে ঠান্ডা মৃদু বাতাস। এরকম একটি সুন্দর পরিবেশ থেকে আজকের জন্য বিদায় নিচ্ছি। আমন্ত্রণ রইল আমিয়াখুমের দ্বিতীয় পর্বটি দেখার জন্য। আর আমাদের ভিডিওটি ভালো লাগলে পাশে থাকার অনুরোধ রইল, যাতে আপনাদের অনুপ্রেরণায় আরও ভালো মানের সুন্দর কিছু আপনাদের সামনে তুলে ধরতে পারি। সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।